হ্যালো বন্ধুরা, তো দেখো আমাদের গাছের আম আমরা পেরে নিচ্ছি, পাখিতে খেয়ে নিচ্ছে বলি সকালে একবার পেরেছি, এই যে আবার পাচ্ছি। রাবে ঝুলে রাবে ঝুলে এটা
ব্যাগ নে,
পেরেছি, এটা
এক তো না পাকা পর্যন্ত ছাড়াবি না।
ওই ভিতরে গুলো বাজার। এই যে দেখো বন্ধুরা, এই যে হ্যাঁ এগুলো পেকেছে তো সকালে।
টিপাটিপি করিস না, দেখতে কি সুন্দর লাগছে।
এই যে বন্ধু আমগুলো পড়ে যাচ্ছে।
ছড়াবো কেন রে আম?
এই যে আমু পড়ল, দেখো আমার মেয়ে ভরছে সব ব্যাগে। আঠা লাগানা, আমি আঠা লাগানো বেশি না। চলো দেখি, এই যে দেখো,
পুরো পড়লেও কিছু হবে না, খাচ্ছা। ও তো চোখে দেখতে পাচ্ছিস না আমার মুখে।
তো এই যে দেখো বন্ধুরা, কি হলো মাথায় পড়ে
না না, পিছিয়ে পড়লে পিছিয়ে।
লেগেছে। তো এই যে বন্ধুরা দেখো আম পাড়তে যে মেয়ের গায়ে একটা আম পড়ে গেছে, তো কেমন করে আপনাকে মারছে দেখো, রেগে গেছে আমার মেয়েটা।
বাচ্চাটা আমার এগিয়ে গেছে। আল্লাহ আল্লাহ, আর মেরো না, আর মেরো না।
এই যে আমার মাকে মারছে লঠি করে। বেশ আর লয় আর লয়।
তুই নিয়ে যা বাগাটা,
তো দেখো আমার মেয়ে রেগে গেছে। তো এই আমটা পাকা পাকা মনে হচ্ছে, এই যে এটা ফেলে দিলাম, এই আমটা।
আল্লাহ আছে
আর মারিস না, আর মারিস না, আর মারিস না। এই যে রেগে গেছে দেখো।
মা, তুমি তো যাও, তোমাকে বেরিয়ে।
এই যে এখানকার আমগুলা দেখো। দেখো বন্ধুরা আমরা আম পাড়ছি। আর আবিয়া মারিস না, মরে যাবো বেটা।
উপরে আমাকে যাচ্ছিল, পেলে বসে পাবো না।
দাঁড়ান, এইগুলো দু চারটে পেরে দেন, হাঁড়িতে ভরে দিলে পেকে যাবে। ওই গাছটা দেখলো, ওই গাছটা যাবে মেরে দেবে,
পাবো।
অনেক আমার সাথে পরে পারবি পারলি আয় মা। হ্যাঁ, এখানে আমাকে একটু ওই খুব রোদ, ঠান্ডাতে করতে হবে। ওয়া এটা পড়লি যাইতে
পড়ে গেল।
একটু গাছটাকে হিলি দে, যেগুলো বুকে আর গাছ।
হ্যাঁ ভাই পারিস না। এই যে দেখো আমার মেয়ে আম পাড়ছে,
ওই যে শিলা দিকে পেশি কেমন হয়ে গেছে দেখ, ওই দেখ পেয়েছি।
ও দেখি দাঁড়া, যে আমার মেয়ে আম পাড়ছে, এই রেগে গিয়ে আম পাড়ছে। এখানে একটা পাকা আছে বলছে, দেখি কই। ওরে বাপরে, এই যে বন্ধুরা দেখো কত জুম করছে, দেখা যাচ্ছে। এই যে আমটা কত সুন্দর পেকেছে দেখো।
মা বারে বারে লিখে হবে না।
দেখি তো আমাকে দাও না, আমাকে দা, আমার সুন্দর লাগে তুমি। তুমি পারো এসে দেখি
পারান গেছে। তো এই আমটাকে পারতে হবে এখন।
দেখি দেখি
ঠিক গেল।
যেখানে পেকেছে সেখানে পাইতে হবে তো।
এই দেখুন, এই যে আমটা দেখতে পেলেন না, এই যে বন্ধুরা দেখো এটা পেকে গেছে, এই যে একটু লত লত করছিল। তো এখানকার আমটা তো পারতে হবে। ওই দেখে মাঝে একটা, ওই দেখেন এখানে একটা বেটা লাঠি দিয়ে তোমাকে। তো চলো আমাকে দাঁড়া, এখানে দুটো আম দেখেছি পারবো এবার। তাহলে এই দেখতে পারি। এই যে বন্ধুরা দেখো এই আমটা কত সুন্দর লাগছে,
ওই দুটো পেল।
দুটো হয়ে গেছে এটা।
হ্যাঁ ওই দুটো পেল।
এই যে বন্ধুরা পড়ে গেল,
আমার তো বাচ্চা নাই যে
আবার একটা পড়ল, ঝরালাম আর
ঝাড়া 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 দিয়ে যান দিচ্ছে তো।
লাগাবেন তো। তো বন্ধুরা এই যে, আর এই যে কামরাঙ্গাগুলো দেখো, একদিন কামরাঙ্গার ভিডিও করে তোমাকে দেখাবো আমাদের কাছে কত কামরাঙ্গা আছে। এই যে বন্ধুরা দেখো এই গাছ থেকে চারটে আম বের হলো। এই যে কি গরম গো, ওইখানে
ওই আমটা পাখি পাচ্ছে না তো।
পাড়া আছে না
ও শালা কি বুঝে রে চুমু একটা গাল একটু চুমু দা, টুকটুম করে চুমু খেলো।
খুব। এই যে বন্ধুরা দেখো আবার একটা আম চলে এলো, এই যে হলুদ হলুদ আম, ম্যাঙ্গো। ঝুলাটা নিয়ে বাজার। এই যে আমার মা আম গাছ নড়াচ্ছে পাকা আম পড়বে বলে, কিন্তু আর পাকা আম নাই মনে হচ্ছে, সব পেরে নিয়েছি আমরা। এই যে একটা পড়লো, বুদ্ধিটা খারাপ লয় মাজার, মানে এই গাছটা, এই গাছটা। দেখো বন্ধুরা আমার মা আম গাছ নড়াচ্ছে, আর এই যে আম পড়ছে, এই দেখো এই একটা পড়লো। আর এই দেখো ঝুলার মধ্যে কত আম।
আমি কলা কই ধরিছে তো
তোমাদের গরমে অবস্থা খারাপ হয়ে গিয়েছে আম পাড়তেছে, কিন্তু কিছু করার নাই, পারতে হবে, নাহলে সব পাখিতে খেয়ে নিচ্ছে। তো এই যে দেখো, এই যে দেখো এই গাছে আমার মা পারছে আম, এবার পড়েছে একটা।
না,
ওই সময় এই আম দুটো পাকা হবে জানা,
বলছি তো পাড়া লেগে তোকে বললাম সেগুলো লাগাটা লিয়ে আয় তো, এই তোকে দেখতে দিলাম কই
এখানে এই দুটো পাকা হবে, এই দুটো, ওইটা হবে। এই যে একটা পড়ে গেল এখানে, এই দুটো মাজান, ওইটা লয়,
এটা তো পাড়া হয়
ওটা পারছে না। ও আমি দাঁড়িয়ে আসতে।
সব আম পাওয়া গেছে না। হ্যাঁ
তো এই যে বন্ধুরা দেখো, এখানকার আম দুটো পেকে গেছে। এই যে, এই যে, হ্যাঁ, জাস্ট টাচ করেই আম পড়ে যাচ্ছে আমাদের গাছের।
দুটো পড়েছে আর একটা কই
ওইখানে আছে। তো আম পাড়ার একটা মজাই আলাদা, নিজে ওই করছে।
কি রে কারেন্টে কি কিছু কাজ।
তো চলো, আর গরমে পারতে পারবো না, আবার বিকেলে দেখা যাবে পরে। তো আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমাদের কাছে যখন যখন আম পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ঠিক আছে, ওকে বাই। সবাই ভিডিওটা শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করো সবাই।